রৌমারি এবং পদুয়া বিওপিতে যে ঘটনাগুলো হয়েছিল এগুলোর রিটালিয়েটারি অ্যাকশন হিসেবে এই বিডিআর পিল ঘটনাটা হয়েছে এটা সাথে ইন্ডিয়ান জড়িত এবং ইন্ডিয়ার যে কিলাররা পনেরো থেকে বিশ জন কিলার এসেছিল এটা একটা ভিডিও ফুটেজ আসে এবং ভিডিও ফুটেজটা আমি আমার ওই লেখার মধ্যে শেয়ার করেছি কিন্তু আজকের আমার যেটা হচ্ছে যে শেখ হাসিনা যখন এই ঘটনা হয় এর আগের থেকে ভারতের কাছে এস মানে তাকে হেল্প করে সে বাংলাদেশ আর্মিকে সাহায্য করতো না যেভাবে তার ফাদার বাংলাদেশ আর্মিকে উপর বিশ্বাস না করে তারা বানিয়েছিল রক্ষী বাহিনী কিন্তু ইন্ডিয়া তাকে থ্রেট করবে কেন বিকজ তার আমাদের বড় ভাই শেখ হাসিনার বড়ো ভাই অবলিক স্বামী সালাম আলাইকুম আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে আরো আগেই আপনাদের সামনে হাজির হতাম কিন্তু সময় খুঁজে পাচ্ছি না যেহেতু আমি তো ফুল টাইম জার্নালিস্টই আমার এখানে ফ্যামিলি আছে ফ্যামিলি চালাতে হচ্ছে সংসারের বিভিন্ন কাজের দায়িত্ব থাকতে হচ্ছে তারপরে বেলা আমার আমি ম্যাক্সিমাম টাইম আমি নাইট শিফট করি সো এই জিনিসটা আমি চাইনি যে আমি আপনাদের সামনে একটু রিসার্চ ছাড়া আসবো তো আমি আজকে সকালে কাজ থেকে এসে একটু পুরোটা আমি আগে পড়েছি তারপরে আমি ভাবলাম এই জিনিসটা নিয়ে আমাদের আরও আলোচনা হওয়া উচিত আপনারা জানেন কি না যে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে ইন্ডিয়ান রাইটার অ্যাক্টিভ হিস্টোরিয়ান মেইনিক ওনার বেশ কিছু বই আছে হিস্ট্রি ইন্ডিয়ার প্রেজেন্ট সিচুয়েশনের উপরে তার নতুন যে বইটা ওই বইটা হচ্ছে ইন্ডিয়াস নিয়ারেস্ট এ হিস্ট্রি বাই অবিনাশ পাওয়াল সে একটা আর্টিকেল লিখেছে সেই রাইকেলটার মধ্যে যেটা মধ্যে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি পরে আমি এটা নিয়ে এটা মেইনলি হচ্ছে দু হাজার নয়ের সময় আমরা সবাই শুনেছি যে দু সালে আমাদের যখন বিডিআর কার্নেজ হয় তখন ইন্ডিয়ার জোরহাটে তাদের একটা আর্মির কনসেনট্রেশন ছিল তো এমন একটা সিচুয়েশন ছিল তো আমরা রাফলি শুনেছিলাম আমার আমার আমি অলরেডি পিলখানা নিয়ে চারটা পর্ব লেগেছি এর মধ্যে আমি বলেছি যে জেনারেল মঈনকে থ্রেটেন করা হয়েছে যে ইন্ডিয়া ইজ অল অ্যারাউন্ড ঢাকা বাংলাদেশ বর্ডার বাট দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমি একটা একজন রেসপন্সিবল মানুষের যার কিনা এর মধ্যে আবার বাংলাদেশি ফরেন সেক্টরের উদাহরণ আছে কথা বলা আছে এবং তারা যেটা অন্যান্য ফরেন পাওয়ারদের সাথে ডিসকাস করেছে এই জিনিসগুলো আছে এই জিনিসটা ইম্পর্টেন্ট এই জন্যই দু হাজার নয় সালে এটা এখন জানা দরকার এই জন্যই মেইনলি আমাদের সেনাবাহিনীকে এই জিনিসটা জানতে হবে তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন দু হাজার নয় সালের আমি দু সালে যে বিডিআর পিলখানা নিয়ে আমি অলরেডি চারটা পর্ব লিখেছি চারটা পর্বর কনক্লুশনটা আমি বলে দিই এখানে কনক্লুশনটা ছিল ইট ইজ স্পিয়ার হেডেড বাই র এবং বাংলাদেশি শেখ হাসিনা জয়েন্ট প্রোডাকশন যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর যে ইমেজটা তারা ওই সময় থেকে টানি হওয়া শুরু করেছে যে প্রথমে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে যে বাংলাদেশ সেনাবাহিনী করাপটেড বিজিবিতে ওখানে করাপশন করতেছে ওখানে কি একটা ইয়া ছিল তাদের একটা ডাল চালের একটা প্রজেক্ট ছিল ওই প্রোডাক্ট ওই ওই জিনিসে সেনাবাহিনীর লোকজন জেনারেল শাকিল অনিয়ম করতেছে এই জিনিসটা প্রকাশ করার চেষ্টা করেছে এই কারণে যেহেতু আমরা সবাই জানি মেন মিডিয়াতে এসেছিল বিডিআর এর পিলখানায় যারা ছিল সৈনিক তারা আগে তাপসের সাথে দেখা করেছে সাহারা সাথে দেখা করেছে এবং গোয়েন্দা সংস্থা অ্যাওয়্যার ছিল সবকিছুই ছিল এবং শেখ হাসিনা নিজে জানতো এখানে একটা ম্যাসাকার হবে কিন্তু তারা ও যেটা এমনভাবে সব কেসটা করিয়েছিল যে তারা তখন নানক খুব সাহসী লোক তারা মির্জা আজম তারা বুক চেতিয়ে সাদা ফ্ল্যাগ নিয়ে তখন নিউটিনের মধ্যে দিয়ে গিয়েছে দেখানোর জন্য যে আর্মির লোকজন হচ্ছে করাপটেড আর তারা হচ্ছে তাদের সেভিয়ার কারণ ওয়ান ইলেভেনের সময় তা আর্মি বিভিন্ন ক্যাডডাউনে প্রমাণ করেছে যে সেনাবাহিনী কি পলিটিশিয়ানরা করাপ্টেড সো এই জিনিসটা ছিল তাদের ফার্স্ট প্রজেক্ট এবং এটার পরেই সেনাবাহিনীকে বিভিন্নভাবে এই দিকে অ্যাকচুয়ালি নিয়ে গেছে এটা আমি এখন স্ট্রংলি বিশ্বাস করি বাট ওই সময় ছিল না ওই সময় আমি বলেছি যে বিডিআর পিলখানাতে রৌমারির যে ইন্সিডেন্টটা ছিল আমি অ্যাকচুয়ালি এখন এটা আমার পর্ব চারটা চারটা পর্ব আছে আমি আবার ওইগুলো আমার বলে শেয়ার করব রৌমারি এবং পদুয়া বিওপিতে যে ঘটনাগুলো হয়েছিল এগুলোর রিটালিয়েটারি অ্যাকশন হিসেবে এই বিডিআর পিলখানার ঘটনাটা হচ্ছে এটার সাথে ইন্ডিয়ান জড়িত এবং ইন্ডিয়ার যে কিলাররা পনেরো থেকে বিশ জন কিলার এসেছিল এটা একটা ভিডিও ফুটেজ আছে এবং ভিডিও ফুটেজটা আমি আমার ওই লেখার মধ্যে শেয়ার করেছি কিন্তু আজকের আমার ইয়েটা হচ্ছে যে শেখ হাসিনা যখন এই ঘটনা হয় এর আগে থেকে ভারতের কাছে এসও এস মানে তাকে হেল্প করেছে বাংলাদেশ আর্মিকে সাহায্য করতো না যেভাবে তার ফাদার বাংলাদেশ আর্মিকে উপর বিশ্বাস না করে তারা বানিয়েছিল রক্ষী বাহিনী আমি পঁচিশ ফেব্রুয়ারিতে আমি ইয়াটা পড়ছি প্রথম কিছু পেজ ইম্পর্টেন্ট এগুলো আমি অ্যাডজাস্ট করছি অবিনাশ পাওয়াল জুলাই পঁচিশ দু চব্বিশ মেজর কুলদীপ সিং সাধু অফ দ্য সিক্স ব্যাটালিয়ন অফ দ্য প্যারাসুট রেজিমেন্ট এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেশাল ফোর্সেস অন স্পিয়ার হেড ডিউটিস অন দ্যাট ডে তাদের হয়তো ডিউটি ছিল ওই দিন কোনো অপারেশন হলে সে যাবে ইট ওয়াজ ফাইভ পি এম অন টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি তো আমরা জানি পঁচিশ তারিখে আমাদের বিডিআর পিলখানা হত্যাকাণ্ড শুরু হয়েছে ছাব্বিশ তারিখের দিকে এটা ডাউন হচ্ছিল আচ্ছা

দ্য স্প্রেয়ার হেড ইস সেন্ট্রাল টু ইন্ডিয়াস থেকে পঞ্চাশ থেকে ষাটজন ধরে আর একটা হচ্ছে এন থার্টি টু যেটা মধ্যে ফোরটির মধ্যে ধরে শুধু নিউজ সামথিং বিগ ওয়াজ হ্যাপনিং মানে তাদেরকে ছাব্বিশ তারিখে যে তারা যেন এবং এর আগের দিন তারা তারা একটা মানে আগে থেকে যেরকম এন টিএম এন টিএম টু মুভ ওরকম একটা পেয়েছে তারা কনসেনট্রেটার টু অ্যান্ড হাফ আওয়ার্স লেটার এক ঘন্টা পরে এক হাজার ওয়ান থাউজেন্ড ইন্ডিয়ান কালিকুণ্ড এয়ারফোর্স স্টেশন অ্যাট ওয়েস্ট বেঙ্গল মানে এটার এক ঘন্টা পরে এক ঘন্টা পরে তারা এটা বিকাল পাঁচটার কথা বলতেছে ফাইভ পি এম ছাব্বিশ তারিখে দুই ঘন্টা পরে তারা এক হাজার ইন্ডিয়ান প্যারাট্রুপার ট্রুপার এয়ার এয়ারফোর্স বেস হচ্ছে আমাদের যে সুন্দরবন যেটা আছে সুন্দরবনের অপোজিটে অপোজিটের আমি অ্যাজিউম করি এটা তিরিশ পঁয়ত্রিশ মাইল দূরে একটা বেস এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সময় থেকে ইয়া সেটেল ফর্ম দ্য নাইট সিধুস কমান্ডিং অফিসার গেভস ইনস্ট্রাকশন দ্য বিডিয়ার হেড মিউটেন্ট অ্যান্ড ওয়ার কিলিং বাংলাদেশি অফিসার্স অ্যান্ড দেয়ার ফ্যামিলিজ দ্য রিসেন্টলি ইলেকটেড প্রাইম মিনিস্টার হাসিনা হু অলসো হেলথ দ্য ডিফেন্স পোর্টফোলিও বিডিয়ার হেড মিউটেন্ট অ্যান্ড ওয়ে কিলিং বাংলাদেশি অফিসার্স অ্যান্ড দেয়ার ফ্যামিলিজ দ্য রিসেন্ট ইলেকটেড প্রাইম মিনিস্টার হাসিনা হু অলসো হেলথ দ ডিফেন্স পোর্টফোলিও কাউন্ট অন দাট বাংলাদেশ করেনি এই জন্য ফর হেল্পাই উই আর দেয়ার অ্যাওয়েইটিং অর্ডার্স এন্ড প্রিপেয়ারিং ফর অল ইভেন্স ওয়েন উই টাচ ডাউন টু ঢাকা রিয়াম্বার সাধু নিউ দিল্লি ওয়ারিড অ্যাবাউট দ্য সেফটি অ্যান্ড ইন্ডিয়ান ডিপ্লোমেটস ইন ঢাকা হু কুড ওয়েলকাম আন্ডার ফায়ার ইফ ভায়োলেন্স এসকালেটেড তার মানে এই এইটা হচ্ছে সিধুকে তার কমান্ডিং অফিসার ব্রিফ করতেছে যে ঢাকাতে আমরা যখন নামবো ফার্স্টে তারা বলতেছে বিডিআর একটা মিউটিন হয়েছে ওখানে সিচুয়েশনে শেখ হাসিনা থ্রেট ফিল করছে তা আমাদেরকে সাহায্য চেয়েছে তারা বাংলাদেশ আমিকে বিশ্বাস করতে পারছে না এবং তারা তাদেরকে হেল্প তাকে ইয়া করার জন্য আমরা যাব লাস্টে বলতেছে যে আমাদের খেয়াল রাখতে হবে যে ইন্ডিয়ান ডিপ্লোমেট যারা আছে তাদের উপরে লাইফ থ্রেট আসতে পারে তাহলে এটা থেকে আমরা ক্লিয়ার হইলাম যে ইন্ডিয়ার কাছে তাদের ডিপ্লোমার থেকে শেখ হাসিনা ইজ মোর ইম্পর্টেন্ট বাংলাদেশ হিস্ট্রি অফিসারিজ আন্ডার ওয়ে শর্টলি আফটার কিলিং দিং হার ক্লোজেস্ট অ্যালাই ইন নিউ দিল্লি নিউ দিল্লি শর্টলি আফটার দ্য কিলিং টপ কংগ্রেস লিডার অ্যান্ড রিসেন্টলি অ্যাপয়েন্টেড ফাইন্যান্স মিনিস্টার প্রণব মুখার্জি এটা হওয়ার সাথে সাথে প্রণব মুখার্জিকে কল দিয়েছে আপন হিয়ারিং হোয়াট ওয়াজ গোয়িং অন মুখার্জি প্রমিস টু বি

ওখান থেকে কিন্তু এইটা লেখাটা হওয়ার পরে কোনো রেসপন্স কিন্তু পাওয়া যায় নাই এই লেখাটা শুধু আমরা দেখতেছি না এই যে যারা বলতেছে আমেরিকার ব্রিটিশ জাপানিজ তারাও দেখতেছে তারা কিন্তু এটা নিয়ে কোনো রেসপন্স করেনি করেনি কারণ ইস ট্রু বিকজ আমরা সবাই জানি ওয়ান ইলেভেনের যে সরকারটা ছিল এই এদের একটা ম্যানেজমেন্ট অ্যাফার্ট ফ্রম কালিকুণ্ড প্যারা ট্রুপার্স কালিকুণ্ড প্যারাট্রুপার্সিলাইজ জোরহাট অ্যান্ড আগরতলা অ্যাকচুয়ালি জোরহাট এবং আগরতলা যে ইয়া হয়েছে এটা তখনই আমরা জানতাম কালিকুণ্ড জানতাম না ইন দা ওয়ার্ডার কেম ফ্রম ইন্ডিয়ান বাংলাদেশ বেঙ্গল ফ্রম আগরতলা তো আমরা জানি সবাই কুমিলার জোরহাটটা হচ্ছে সিলেটের দিক দিয়ে থ্রি সাইড দ এই টু সিকিউর জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নেই হজর শাহজালা এয়ারপোর্ট এন্ড দ্য তেজগাঁও এয়ারপোর্ট মানে প্রথমে তারা জিয়া ইন্টারন্যাশনাল সিকিউর করবে আর আমাদের কি বলে তারপর তেজগাঁও এয়ারপোর্টটা করবে সাবসম্লি দ্য প্যারা ট্রুপার শুড ওস্ট কন্ট্রোল অফ গন কি উড রেস্ট কন্ট্রোল ও দ্য প্যারাট্রুপার শুড রেস্ট কন্ট্রোল অফ গণভবন অ্যান্ড প্রাইম মিনিস্টার রেসিডেন্ট অ্যান্ড ইভাকুয়েট হাসিনা টু সেফটি মানে গণভবনে তারা যাবে সিকিউর করবে এবং হাসিনাকে ইভাকুয়েট করবে দ্য ব্রিগেড কমান্ডার operating uh, begin অপারেটিং ডিস্ট্রিবিউটিং ফার্স্ট লাইন মানে তাদেরকে যখন তারা যখন জোরহাটে এবং অন্যান্য জায়গায় ছিল তখন তারা ফার্স্ট লাইন ডিস্ট্রিবিউট করেছে ফার্স্ট লাইন হচ্ছে যখন আমরা যুদ্ধে যাই তখন আমাদের সাথে যেটা থাকে ফার্স্ট লাইন অ্যামুনিশন মানে যুদ্ধের ইমিডিয়েট ইউজের জন্য তারপরে আমরা যুদ্ধ করতে করতে যখন অ্যামুনিশন খরচ হবে তখন আমাদের সেকেন্ড লাইন থার্ড লাইন ফোর্থ লাইন তখন আমাদের কাছে আসবে সো ফার্স্ট লাইন অ্যামুনিশন উনি কনফার্ম করতেছে ফার্স্ট লাইন অ্যামুনিশন ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে ওখানে সেটা বলতেছে যে ফার্স্ট লাইন ইস এ ভের দ্যমেন্ট না ইট আন্ডারস্কো সিভিয়ারিটিং বি বাংলাদেশ আর্মিজ রিয়েশন ওয়াজ এ কনসার্ন ইফ বাংলাদেশি জেনারেল স্টার্ড এগেনস্ট হাসিনা দে উড রেজিস্ট ইন্ডিয়াস সোল্জার ইফ ইট কেম টু দ্যাট উই হ্যাভ টু হোল্ড কোড

সেফটি ওয়াই বিকা ডো নো হাউ ফর দিস উইল গো তার মানে হচ্ছে তার হচ্ছে কিনাকি রঞ্জনের আপা লাগে সাতাইশে ফেব্রুয়ারি ইন্ডিয়া অলমোস্ট ইন্টারভিন মিলিটারি এটাই বলতে যাচ্ছে ইন ঢাকা দ্য মার্ডার ডাইরেক্টর জেনারেলার ইন দাফ জেনারেলস্টার্স ইফ ইনি হাইলি ইনস্টেবিলিটি রিস্কিং হাসিনাজ পার্সোনাল ওয়েলবিং এইটা হচ্ছে পুরাপুরি মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে যেটা লিখতে বলছে এটা সে লিখছে সবটাই অ্যাকচুয়ালি তারা যেটা লিখতে বলছে কারণ মইন আহমেদ এখানে অপারেশনে যায় নাই কারণটা হচ্ছে তাকে শেখ হাসিনা না করছে এবং এখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া থ্রেটেন হিম নেক্সট হিম্স্ট আই ওয়াজ টোল্ড বাই দোজ হু আর ক্লোজার টু পাওয়ার দ্যাট জেনারেল আস নট টু ইউজ ফোর্স আদারওয়াইজ ইন্ডিয়ান প্যারাট্রুপার্স উইল ড্রপ ইন ঢাকা উইদিন ওয়ান আওয়ার জেনারেল মইনকে নাকি থ্রেটেন করেছে ওকে ও ঢাকা ইন ওয়ান আওয়ার সেজ তোহিদ হোসেন দা বাংলাদেশি ফরেন সেক্রেটারি মানে আমাদের দেশের ফরেন সেক্রেটারি বলেছে যে মানে তার কাছে মানে তার সাথে অবিনাশ পালওয়াল তোহিদ হোসেনের সাথে কথা বলেছেন সে বলেছে কি বলেছে যে মোহিনকে থ্রেট করছে যদি সে পিলখানাতে ফোর্স ইউজ করে তাহলে এক ঘন্টার মধ্যে ইন্ডিয়ার প্যাট করবে আমরা তো একটা সভরেন কান্ট্রি জেনারেল মঈন আহমেদ বাংলাদেশের আইন অনুযায়ী একটা মিউটিনি হয়েছে মিউটিনিতে উনি ফোর্স রিকোয়ার জন্য অথরাইজ কিন্তু ইন্ডিয়া তাকে থ্রেট করবে কেন বিকজ তার আমাদের বড় ভাই শেখ হাসিনার বড় ভাই অবলিক স্বামী ওকে আসতেছে নেক্সট শেষ তহিদ আচ্ছা ইন্ডিয়া ওয়াজ নট ব্লাফিং ইট ওয়াজ অল রিয়েল প্রাইম মিনিস্টার ডাইরেড দ্য ক্রাইসিস উড হ্যাভ সল্ভ পলিটিক্যালিজ বিভলভার ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদুল হাসান দ্য মিলিটারিজ ডাইরে এখন আপনি দেখেন এখন আবার আসিস সেই জিনিস এই প্রেজেন্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকার ওয়াজ মেজর ওয়াকার দ্যাট টাইম ঢাকার একটা ইউনিটের অ্যাক্টিং সিও ছিলেন তিনি সাড়ে দশটার মধ্যে এসেছিলেন এই পিলখানা গেটে পিলখানা গেটে এসে যখন উনি ডেপ্লয় করেছেন তখন পিলখানার বিডিআররা গুলি করেছে এবং তার দুইজন গুলিবিদ্ধ হয় একজন ওখানে স্পটে মারা যায় এবং অ্যাজ এ মিলিটারি লিডার আমি যেটা মনে করি এবং এটা আমি সবার সাথে ডিসকাস করেছি যে দ্যাট ওয়াজ দ্য রাইট মোমেন্ট মেজর ওয়াকার যদি ওখানে সৈনিকদেরকে একটা ফল ইন করা একটা স্পিচ দিত যে আওয়ার ব্রাদার ইজ ডেড হিয়ার অ্যান্ড আওয়ার আদার বিং প্রসিকিউটেড বাই দোষবিআর পিলখানা রেবেলস এবং আমরা এখন তাদেরকে উদ্ধার করতে যাব একটা করলেই এটা পনেরো বিশ মিনিটের খেল ছিল পনেরো বিশ মিনিটের বাট দিস মেজর ওয়াকার নাও জেনারেল ওয়াকার বি তার সোলজার একজন মারা গেছে আর বলেছিলাম যে ইন্ডিয়া যখন সেনাপ্রধান হয় তার কাছে একটা আঠারো বিশ একটা পেপার সাইন করায় তার প্রতি লয়ালিটি উনি শো করে ওখানে আসেন এই জন্যই এই অবিনাশ পালনের মতো লোক এই ধরনের জিনিস লেখার সাহস পায় এবং এটাতে শেষ পর্যন্ত বলা আছে যে এটা ইন্ডিয়ার সোভরেন বাংলাদেশের জন্য একটা বিশাল ইয়া বাট ইন্ডাইরেক্টলি বলার চেষ্টা করছে বাট ইন্ডিয়ার এছাড়া কোনো ইয়া নেই বাট আমি অ্যাট প্রেজেন্ট বাংলাদেশ আর্মির যে সিচুয়েশান আমি দেখেছি যাদের সাথে কথা বলেছি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি রিসেন্টলি কথা বলেছি ট্রেনিং সিস্টেম ইজ ডাইং ডাউন বাংলাদেশ আর্মি যেখানে আমরা হিল ট্রাকসে অলওয়েজ ডোমিনেট করেছি এখন কুকিচিরা আমাদের উপরে আধিপত্য করে এখন এরকম একটা সিচুয়েশানে তারা এখন শিওর এই যে তারা এখন শিওর যে বাংলাদেশ আর্মি তাদের এগেনস্টে কিছু করবে না করবে না দেখেই তারা এরকম একটা বাংলাদেশের সভরেন্টের উপরে এরকম একটা পেপার লেখাও বাংলাদেশের সভরেন্টের এগেনস্টে আঁকাও শেখ হাসিনা কি বলেছে এই আর্টিকেলটা তার লোকজন দেখে নাই দেখে নাই যে বাংলাদেশের এটা বলতে বুঝাচ্ছে হচ্ছে আমরা উই আর পেট তাদের পেট শেখ হাসিনা বা তার সরকারের কেউ ইয়া করেছে এটা এটার এগেনস্টে একটা কথা বলেছে যে সে বলতেছে এখানে ইন্টারভিউ করতো প্যারা ড্রপ করতো বাংলাদেশ আর্মি কি মানে এখানে কি করতো এটা আমি বলতে পারি দু হাজার নয় যদি তারা এই এই অপারেশনটা করতো দ্যাট উইল বি এ ব্লাড বাথ দ্যাট উইল বি এ ব্লাড বাথ বাট তারা আসলে এই ধরনের অ্যাগ্রেসিভ লেখা লিখতেছে বাট অনগ্রাউন্ডে দে আর কন্ট্রোলিং আওয়ার মাইন্ড দে আর দে নোজ দ্যাট আমাদের বাংলাদেশি আওয়ামী লীগের মাধ্যমে যে এই যে তারা অলরেডি যে সিস্টেম করেছে তারা অফিসারদেরকে যে অফিসারদেরকে অফিসারদেরকে ভালো বাদ দিয়ে দিয়ে তারা আজকে রিটায়ার করে ফেলতেছে আর তারা হচ্ছে এখন তারা এই সমস্ত গার্বেজদেরকে উপরে নিয়ে আসছে যাতে তারা ইন্ডিয়ার কথা শুনে আমি আবার বলতেছি জেনারেল ইকবাল করিব ভুইয়ানিয়া উনি যখন সেনা প্রধান হয়েছে তখন আমি ছিলাম হচ্ছে অধিনায়ক প্যারা কমান্ডো ব্যাটালিয়ান তখন আমরা আমি ইন্ডিয়ার সাথে কয়েকটা জয়েন্ট ট্রেনিং করেছি আমাদের প্লাটুন একটা গিয়েছে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে গিয়ে ওরা দেখেছে ওরা একসাথে ষোলোটা তাদের পদাতিক ব্যাটালিয়ানকে তারা প্যারা ইনফেন্ট্রিতে রূপান্তরিত করতেছে আমাদের বাংলাদেশ আর্মির যেখানে তখন আমরা একটা মাত্র ব্যাটালিয়ান এই ব্যাটালিয়ানের আমাদের যে এয়ার এসেড আছে এয়ার ফোর্সের সাথে লিয়াজো করে আমাদের বছরে দুইটা করে জাম দেওয়ার কথা আমাদের এসেড দিয়ে দুইটা করে জাম দেওয়া ডিফিকাল্ট বাট আমরা যেটা করি সেটা হচ্ছে সবসময় আমেরিকানরা আমাদের সাথে জয়েন্ট ট্রেনিং করে ইউএস এয়ারফোর্স করে ইউএস স্পেশাল ফোর্স করে ওদের সাথে জয়েন্ট ট্রেনিং করে আমার যতটুকু মনে পড়ে আমি আমার শনিদেরকে ওই বছর প্রত্যেকে ছয়টা করে অ্যাভারেজে ছয়টা করে জাম দেওয়া হয়েছিলাম বিকজ আমরা ওদের সাথে বেশি করে জয়েন্ট ট্রেনিং করেছি বাট তখন আমাদের যে রিসোর্স ছিল রিসোর্স দিয়ে আমরা একটা কি পুরোপুরি করতে পারতেছি না সেখানে আমরা পরবর্তীতে আমি আর্মি হেডকোয়ার্টারে কথা বলেছি যে আমাদের একটা হিসাব দিয়ে যে আমাদের যে বর্তমানে কমান্ডো কোয়ালিফাইড

এই মানে প্যারাকে কেন করতেছেন ওখানে আপনার যে এয়ারক্রাফ্ট আছে এয়ারক্রাফ দিয়ে কি আপনি এয়ারক্রাফ্ট দিয়ে আপনি কি প্যারা মানে প্যারা টুকার যে এই প্যারা ইনফেন্টিকে আপনার অ্যাক্রোস দ্য বর্ডার ডিপ্লয় করতে পারবেন পারবেন আপনি আপনি পারবেন না টু নাড এভরিওয়ার যে কোনো পরিস্থিতি যে কোনো ভাবে যে কোনো সিচুয়েশনে এটা হচ্ছে ইন্ডিয়ার জন্য একটা থ্রেট সো ইন্ডিয়ার থ্রেট করার পরে ওইটা আমি পরে মিলাইলাম যে তারা ওখানে সোল্ডা করতেছে এবং তারা হিসাব করতেছে উই আর অ্যান্ড আর দুইটা ব্যাটলিয়ানকে করেছে সো আপনি একটা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যারা সদস্য আছে তারা যদি এই জিনিসটা দেখেন শোনেন শেখ হাসিনা আমাদেরকে সেনাবাহিনীকে বিশ্বাস করে না এই বিশ্বাস করে না বলেই দু হাজার নয় সালে সে ইন্ডিয়াকে ফোন করে বলছে তাকে হেল্প করার জন্য এবং সে কেন সেনাবাহিনীকে বিশ্বাস করতেছে না কারণ এই যে এটা এটা হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়ার প্ল্যানের প্ল্যানের অংশ অংশ বুঝতে হবে এটার সাথে মিউটিনি ভারত সরাসরিভাবে জড়িত এবং এইটার কারণেই এখন তারা থ্রেটেন ফিল করতেছে এবং এখন আরও এই মুহূর্তে এই স্টোরিটা লেখার কারণটা কি আপনার কোনো আইডিয়া আছে আইডিয়া একটাই আমাদের সেনাবাহিনীকে ভয় দেখানো আমাদের সেনাবাহিনীকে ভয় দেখানো একটা মনে রাখবেন আমাদের সেনাবাহিনী ইস্ট্রং স্ট্রং দুই লাখের সেনাবাহিনী এবং আমরা ইউএন ফোর্সে যখন কাজ করেছি আমাদের প্রফেশনালিজম নিয়ে ওয়েস্টের কোনো ডাউট নাই সো ডু ইন্ডিয়া পাকিস্তান এজ ওয়েলি গুড